তুর পাহাড়ের উপর হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথে মহান আল্লাহ তাআলার প্রায়ই কথোপকথন হতো। এমনই একটি দিনে মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথে মহান আল্লাহ তাআলার কথা হচ্ছিল। এই সময় হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের মনে কিছু প্রশ্ন জেগে উঠল। তখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে চারটি প্রশ্ন করলেন, যার উত্তর মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। সর্বপ্রথম হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে মহান আল্লাহ তাআলাকে প্রশ্ন করেন, হে আল্লাহ, আপনি কত যত্ন করে মানুষকে বানিয়েছেন, তাহলে কেনই বা আবার তাদেরকে মৃত্যু দেন? তখন মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে ফসল ফলানোর আদেশ দিলেন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশনা মোতাবেক তাই করলেন। তিনি প্রচুর পরিমাণে গম উৎপাদন করলেন। কিছুদিন পর যখন ফসল পেকে গেল, তখন তিনি ফসল থেকে দানা বের করলেন এবং খোসা আলাদা করলেন। তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে মুসা, তুমি নিজ হাতে ফসল ফলালে, তাহলে আবার নিজ হাতে ফসল কেন কেটে ফেলেছ? আর ফসল যখন কেটেই ফেলেছ, তাহলে এই ফসলের খোসা কেন আলাদা করেছ? তখন জবাবে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি ফসল খোসা থেকে আলাদা না করি তাহলে তো আমি খেতে পারবো না। তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, তুমি এই পদ্ধতি কোথা থেকে শিক্ষা করেছ? মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, এটা তো আমি আপনার কাছ থেকে শিখেছি। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদেরকে যা শিখিয়েছি তা নিজে কেন ব্যবহার করব না? আমি মানুষ সৃষ্টি করেছি এবং মৃত্যু দেই, যাতে আমি বুঝতে পারি যে কার রূহ কেমন। এই কথা শুনে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, রূহ কি সবার এক হয় না? মহান আল্লাহ তাআলা বললেন, পৃথিবীতে দুই ধরনের রূহ হয়, কারো রূহ পবিত্র, আবার কেউ বা নিজ রূহকে খোলসিত করে ফেলেছে। আর মৃত্যুর পর আমি এই রূহ দেখেই জান্নাত জাহান্নাম নির্ধারণ করব। তুমি যেমন গম থেকে খোসা আলাদা করো, আমি তেমনি অপবিত্র থেকে পবিত্র রূহ আলাদা করে ফেলি। তুমি যেমন নির্ধারিত সময় পরে ফসল উত্তোলন করো, আমিও ঠিক তেমনি নির্ধারিত সময়ের পর দেহ থেকে রূহ আলাদা করে ফেলি। মৃত্যু তোমাদের জন্য কষ্টের কারণ হলেও এটা ন্যায়পরায়ণ আদম সন্তানদের জন্য পুরস্কার পাবার একমাত্র মাধ্যম, আর নেককার ও বদকার মানুষদের প্রতিদান দেওয়ার জন্য এটা একমাত্র মাধ্যম। এরপর হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন, আর তা হলো, হে আল্লাহ, আপনি এই পৃথিবীতে সবথেকে বেশি কাকে পছন্দ করেন? মহান আল্লাহ তাআলা বললেন, আমি সেই ব্যক্তিকে সবথেকে বেশি পছন্দ করি যার হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও সে তার ক্ষমতাকে ব্যবহার করে না।
সাথে সাথে প্রতিশোধ নেয় না এবং ধৈর্য ধারণ করে, কেননা এই একই গুণগুলো আমার মধ্যে রয়েছে। তোমরা যত পাপ করো, আমি যদি তার সাথে সাথে প্রতিশোধ নিতাম তাহলে পুরো পৃথিবীতে কোনো মানব সম্প্রদায় বেঁচে থাকবে না। তেমনি করে পৃথিবীতে অনেক প্রভাবশালী লোক রয়েছে যারা সাথে সাথেই প্রতিশোধ না নিয়ে অপেক্ষা করে। আমি পৃথিবীতে ওই ব্যক্তিদেরকে সবথেকে বেশি ভালোবাসি। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আরও জানতে চাইলেন, হে আল্লাহ, এই পৃথিবীতে সবথেকে জ্ঞানী ব্যক্তিকে? আল্লাহ তাআলা বললেন, যেই ব্যক্তির জ্ঞান পিপাসা কখনো শেষ হয় না, আর যেই ব্যক্তি তার অর্জিত জ্ঞান নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে সবার মধ্যে বিলিয়ে দেয়, সেই আমার কাছে শ্রেষ্ঠ জ্ঞানী। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে আরও জানতে চাইলেন, হে আল্লাহ, এই পৃথিবীতে সবথেকে ধনী ব্যক্তিকে? আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীতে সেই ব্যক্তি সবথেকে ধনী যার নিজের কাছে যতটুকু আছে তা নিয়েই সন্তুষ্ট থাকে, অর্থাৎ আরও চাই আরও চাই তা নিয়ে হাই হুতাশ না করে যা আছে তা নিয়েই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, সেই ব্যক্তি সবথেকে ধনী। এই কথাগুলো শোনার পর হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।